আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আবরকাত আমরা জানাদা কোরআন পড়ছি বা পড়ব আমরা কি মনে করি যে কোরআনের মধ্যে হয়তো অনেক কায়দা লাগে ঠিক এমনটা নয় আমি আজ আপনাদেরকে পুরো কোরআনের মধ্যে যে কায়দাগুলো লাগে সেই কায়দাগুলো প্রশ্ন উত্তরের সকলে আমি আপনাদেরকে দেব আপনারা এই প্রশ্ন উত্তর গোটা মুখস্থ করে নেবেন প্রশ্নের উত্তর করা যদি আপনার মাথায় থাকে আপনি পুরো কোরআন কায়দা অনুযায়ী পারবেন মোট বারোটি প্রশ্ন আমি বানিয়েছি যে বারোটি প্রশ্নের মধ্যে পুরো কোরআন শরীফের কায়দা ঢুকে আছে আমাদের দারুল আমাল একাডেমির যে সমস্ত স্টুডেন্টরা কোরআন ধরছেন আপনারা মনে করেন যে কোরআন ধরার আগে মনে হয় নুরানি কায়দা পানির মতো মুখস্ত লাগবে রিডিংটা পুরো চালু লাগবে ঠিক এমনটা নয় কোরআন ধরার আগে আপনার একটা দায়িত্ব যে এই বারোটা যে প্রশ্ন দিচ্ছি এই প্রশ্নের উত্তর গুলো মুখস্থ যদি থাকে তাহলে আপনি কোরআন আমরা যখন নাজরা পড়াবো আপনি সঠিক পড়তে পারবেন আমি যেখানে বলবো মিম মিম তো সাকিন বললেই আপনার মাথায় যাতে চলে আসে যে মিম তিনটে কায়দা নুন সাকিনের কথা শুনলেই যখন যেন নুন শাকিনের চারটি কায়দা মাথায় চলে আসে এটা হলো নুরানি কায়দা পড়ার উদ্দেশ্য অনেকে কোরআন ধরার আগে ভয় খাই আমরা যে কোরআন ধরবো না এখন এখন আমার নুরানি কায়দা আছে না এটা একদম শয়তানি ধোকা আমরা আপনাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছি ওইভাবে যেতে হবে আপনি এগুলো নিয়ে দশ মিনিট চিন্তা করার সারাদিন সময় পান না কর্মব্যস্ত মানুষ কিন্তু আমরা আপনাদের নিয়ে সারা দিন চিন্তা করছি কখন কি পড়াবো কোন জায়গায় আপনার পড়ালে ফায়দা হবে কোন সময়ে কি পড়ালে ফায়দা হবে এটা নিয়ে আমরা বিবেচনা করব। আপনাকে যে সবকটা দেওয়া হবে ওই সবকটা আপনি বুঝতে পেরেছেন কি না বলবেন এবং ওটাই পড়া করে আপনি সাপোর্টে শোনাবেন এটাই শুধু আপনার দায়িত্ব তাই যাদের কোরআন ধরানো হবে তার আগে আপনার এই বারোটা প্রশ্নের উত্তর আমি পুরো প্রশ্নগুলো দিচ্ছি উত্তরগুলো দিচ্ছি আপনি মুখস্থ করে নেন এটাই আপনার দায়িত্ব বাকি কোরআন ধরে আপনি পড়তে পারবেন কি না পারবেন সেটা আমি জানি এবং কতটুকু পড়তে পারবেন সেটা আমি জানি কতদিন পরে গিয়ে একদম আপনার রিডিং চালু হয়ে যাবে সেটাও আমরা জানি যদি আপনি আমাদের কথা অনুযায়ী মেহনত করে যান তাই অবশ্যই এই বারোটা প্রশ্নের উত্তর মুখস্ত লাগবে এবং সাপোর্টের মুখস্থ করে করে সাপোর্ট শোনাবেন এই বারোটি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি প্রশ্নে যাই প্রথম প্রশ্ন আছে হারাকাত কাকে বলে হারাকাতকে কেমন ভাবে পড়তে হয় প্রথম প্রশ্ন একদম ফার্স্ট এই প্রশ্নের উত্তরটা মুখস্ত লাগবে দাঁড়ান দাঁড়িটা সোজা কাটতে পারলাম না জাবার জের পেশকে হারাকাত বলে হারাকাত কাকে বলে সিম্পল উত্তর জাবার জের পেশকে হারাকাত বলে হারাকাতকে কি কেমন ভাবে পড়তে হয় বিনা টানে তাড়াতাড়ি পড়তে হয় তাড়াতাড়ি পড়তে হয় টান দেব নিষেধ যেটা আপনারা করেছেন দু নম্বর প্রশ্ন হরুপে মাদ্দা কয়টি এবং কি কি এই হরুপে মাদ্দা কয়টি এবং কি কি এর উত্তর হলো যে হরুপে মাদ্দা তিনটি বাস কি কি আলিফ মাদ্দা ইয়ামাতা ও মাদ্দা প্রত্যেকটির সংজ্ঞা বলেন মানে আলিম মাদ্দা ইয়া ও সংজ্ঞা জিজ্ঞাসা করছে আলিফ কাকে বলে আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিম মাদ্দা বলে ইয়ামাদা কাকে বলে ইয়া ডান দিকে জেদ থাকলে তাকে ইয়া ইয়ামাদ্দা বলে ও মাদ্দা কাকে বলে ও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ও মাদ্দা বলে তাহলে বুঝলাম আলিম মাদ্দা ইয়া মাদ্দা ও মাদ্দার সংজ্ঞা প্রত্যেকটার পোড়াটাকে কি একালিক পরিমাণ ডান দিয়ে পড়তে হবে এটাও আমরা জেনেছি এখন আমরা বলব কায়দা নম্বর তিন খাড়া জাবর খারাজের এবং উল্টা পেশ কোনটি কাজ সমতুল্য ব্যাস কত সহজ উত্তর খাড়া জাবর আলিম মাত্রা সমতুল্য খারাজের ইয়া মাত্রা সমতুল্য উল্টা পেশ ও মাত্রা সমতুল্য ব্যাস কায়দা নম্বর চার হুরু পেলিন কয়টি এবং কি কি হুরু দুইটি ওয়াউলিন ইয়ালিন হুরুপে লিনকে কেমন ভাবে পড়তে হয় হরুপে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয় একদম সহজ কায়দা তারপরে আমরা পড়বো কায়দা নাম্বার পাঁচ র কে কখন পুর এবং কখন বারিক পড়তে হয় খুব সিম্পল র কে কখন পুর পড়বেন পুর পড়ার কায়দা তিনটে বর্ণনা করবেন যদি র এর উপরে জাবার থাকে তাহলে রপুর হয় জাবার বা পেস রয়ের উপরে জাবার পেশ থাকলে রপুর র সাকিনের ডান দিকে যাবার পেশ থাকলে রপুর হয় আরেকটা একটা ক্ষেত্রে রপুর হয় যখন র সাকিনের ডান দিকে জের আছে কিন্তু পরে হুরুপে মুস্তালিয়ার সাতটি অক্ষর জগতিন কিস এই সাতটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তাহলে রকে বারিক না করে পুর করে পড়তে হয় এই তিনটে সুরাত বললাম এই তিনটে সুরাতে র পুর করে পড়তে হয় র বারিক করে পড়তে হয় দুটো সুরাত বলছি র নিচে জের থাকলে র বারিক হয় আর র সাকিনের ডান দিকে জের থাকলে র বারিক হয় এই সুরতে বারিক হয় তাহলে পুর হওয়ার তিনটে কায়দা বললাম দুটো কায়দা বললাম চলেন প্রশ্ন নম্বর ছয় আল্লাহ শব্দের লামকে কখন পুর এবং কখন বাড়িক পড়তে হয় আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার পেশ থাকলে আল্লাহর লামকে পুর করে পড়তে হয় আর যদি জেদ থাকে তাহলে বারিক করে পড়তে হয় কত সহজ কায়দা বলুন তো এত সহজ সহজ কায়দাগুলো মাথায় রাখতে হবে মুখস্থ করতে হবে এখন পড়বো قاعده নাম্বার 7 তানবিন এবং নুন ساکিনের মোট কয়টি قاعده ও কি কি তানবিন নুন ساکিনের মোট চারটি قاعده আমরা জানি কি কি বলুন তো নাম্বার 1 ইজহার নাম্বার 2 ইখফা নাম্বার 3 ইকলাব নাম্বার 4 ইদغام এই চারটি قاعده মুখস্থ থাকতে হবে नेक्स्ट প্রশ্ন করতে ইজহার কাকে বলে নুন তানবিন বা নুন পরে হুরুপে হালকি ছয়টি অক্ষর হামজা হা আইন হা গইন খ এই ছয়টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে একে ইজহার বলে তারপরে ঠিক সেম হুরুপে হালকি কয়টি ও কি কি মুখস্থ করতে বলছেন যে হুরুপে হালকি কয়টি ও কি হুরুপে হালকি ছয়টি নাম্বার এক হামসা হা আইন হা গইন খ এই মোট ছয়টি তাহলে তানমিন নুন সাকিনে মোট চারটি কায়দা ইজার কাকে বলে হুরুফে হালকি কয়টি কি কি আমাদের মুখস্থ হয়ে গেল এরপরে আমরা বলবো হুরুফে ইকফা হুরুফে ইকফা কয়টি ও কি কি হুরুফে ইকফা পনেরোটি তা সা জিম দাল জাল জা সিন শিন সদ পা কফ কাফ এই হুরুফে ইখফা পনেরোটি ইকফা কাকে বলে তানবিন বা নুন সাকিনের পরে এই পনেরোটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে বা তানবিন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ করে পড়তে হবে একে বলে এর পরের প্রশ্ন ইকলাব ইকলাব কাকে বলে তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই তানবিন বা নুন সাকিনকে মিমে তারা পরিবর্তন করে একালি পরিমাণ গুন্না করে পড়তে হবে একে ইকলাব বলে তাহলে তানবিন বা নুন কে চেঞ্জ করে মিমের দ্বারা পরিবর্তন করতে হয় একে বলা হয় কখন যখন তানবিনের পরে বা আসবেদগাম ইদগাম কাকে বলে তানবিন বা নুনসাকিনের পরে যদি ইয়ার মালুরের ছটি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাকে ঈদগাম বলে ইদগাম মানে কি মিলিয়ে পড়তে হবে তানবিনা নুন সাকিনকে তখন ওই ইয়ার মালুনের ছটি অক্ষর ইয়া র মিম লাম অও এই ছটি অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে এই ঈদগাম বলে এখানে দুটো ভাগ রয়েছে যদি তানবিন বা নুন সাকিনের পরে ইয়ার মালুনের মধ্যে ইয়া ওয়াও মিম নুন ইউ মিম বলা হয় এটা আসলে একটা কায়দা আর লাম আর র আসলে একটা কায়দা সেজন্য এখানে বলছে ঈদগামের তাম এবং ঈদগামে নাকিস কাকে বলে যদি তানবিন বা নুন সাকিনের পরে লাম আর র আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে ওই লাম আর রর সাথে মিলিয়ে বিনা গুণায় পড়তে হবে ঈদগামে তাম বলে আর নাকিস হলো তানবিন বা নুন সাকিনের পরে যদি ইউ মিনের চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে ওকে তানবিন বা নুন সাকিনকে ওই চারটি অক্ষরের মধ্যে যে আসবে তার সঙ্গে মিলিয়ে একালিক গুণনা করতে হবে একে ঈদগামে নাকিস বলে আচ্ছা এখন পড়ব কায়দা নম্বর এগারো কায়দা নাম্বার এগারো মিম সাকিনের কয়েকটি কায়দাও কি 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 মিম সাকিনের তিনটি কায়দা ইজাহে সাপাবি ইকফায় সাপি ঈদগামের স্বাভাবিক প্রত্যেকটি সংজ্ঞা শোনান প্রত্যেকটি সংজ্ঞা তাহলে ইজহারে স্বাভাবিক কাকে বলে মিম সাকিনের পরে যদি বা আর মিম ছাড়া অন্য কোন অক্ষর আসে তাকে ইজহারে সবাবি বলে একে বিনা গুন্যায় পড়তে হয় গুণ্যা করা যাবে না আর মিম শাকিনের পরে যদি বা আসে তাহলে একালি পরিমাণ গুননা করে পড়তে হয় একে ইকা এ বলে আর মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ করে একে ঈদগাম বলা হয় এর স্বাভাবিক বারো নম্বর প্রশ্ন লাস্ট প্রশ্ন মদের বর্ণনা কয় প্রকার প্রকার চার তিন প্রকার যাই বলেন চার প্রকার আমরা কি দয়া করেছি চার প্রকারই বলি মধ্যে মত মধ্যে মুনফাসিল লাজিম আজিম লাজিম আজিম আরিজাওয় প্রত্যেকটি সংজ্ঞা উদাহরণ সহ বলুন মদ্াসীল হুরুপে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাকে মধ্যে মতির বলে দুই থেকে তিন আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয় মদ্যুনফাসির হুরুপে মাদ্দার পরে যদি হামজা যদি দ্বিতীয় শব্দে আসে তাকে মদ্দে মুনফাসির বলে একেও দুই থেকে তিন পরিমাণ টান দিয়ে পড়তে হয় যেমন ফি মদ্দে লাজিম হুরুবে মাদ্দার পরে যদি সাকিন বা তাসদিদ আসে তাকে মধ্যে লাজিম বলা হয় একে তিন থেকে পাঁচ আলি পরিমাণ টান দেওয়া যায় যেমন যদি সাকিনের মেশাল বলি যেমন আল আনা এটা মদ্দে লাজিম মদ্দে লাজিম আরিজা আকফি যদি দাঁড়ানোর কারণে ওখানে সাকিন চলে আসে হরুপে মাতার পরে তাকে মদ্দেল লাজিম আরিজা আকফি বলা হয় একে তিন থেকে চার আলি পরিমাণ টান দেওয়া যায় যেমন এখানে যে সাকিন গুলো আসছে দাঁড়ানোর কারণে সাকিন আসছে তাই একে মধ্যে লাজিম আরিজ অফি বলা হয় এই ছিল মোট বারোটি প্রশ্নের উত্তর আমরা সবাই বারোটি প্রশ্ন মুখস্থ করে নেবো তারপরে আমরা কোরআন ধরার জন্য প্রস্তুত হয়ে যাব এই বারোটা প্রশ্নের উত্তর মুখস্থ করা খুব জরুরি তাই আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর আকারে আপনাদেরকে দিয়ে দিলাম আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন বেশি বেশি করে এই ভিডিওটা বারবার দেখবেন যেন দিনে অন্তত চারবার পাঁচবার দেখবেন আপনারা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দারুল আমল একাডেমির সঙ্গে থাকুন কোরআনির সঙ্গে মহব্বত রাখুন কোরআন প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন আসসালামু আলাইকুম আলহামতুল্লাহিৎ